আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বানাবো মরিচ ভর্তা। কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার করে দিবেন, বেল বাটনটা বাজায় দিবেন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে। আর এখানে ভাত দিছি মরিচ দিয়ে ভর্তা করে পেট ভরে খাবো। তো এখানে লবণ স্বাদ মতো আর বেশখানি পেঁয়াজ, আর দশটার মতো পেঁয়াজ নিছি আমি। আমি দুই দুই চামচ চিনি ফ্লেক্স নিছি। ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমন দিবেন। তো ভালো করে পেঁয়াজটাকে ভর্তা করবেন। পেঁয়াজটাকে আপনি যত ভালো করে চটকায় ভর্তা করবেন ততই কিন্তু খেতে মজা। আর আমি এটা মাঝে মাঝে করে রাখি টেবিলে, কারণ বাচ্চার বাবা পছন্দ পছন্দ করে, আমারও হয় খাওয়া। তো এটা আসলে একটা মজার খাবার, যারা ঝাল প্রেমিকারী তাদের জন্য খুব ভালো জিনিস। করে খেয়ে দেখবেন যত ভালো করে পেঁয়াজটা ভর্তা করবেন ভর্তাটা খেতে কিন্তু ততটা টেস্ট। আসলে বেশি কিছু জিনিস লাগে না, তিনটা জিনিসই কিন্তু ভর্তা বানানো হয়ে যায়। আমার বিশ্বাস আপনারা বানায় খেলে পেট ভরে ভাত বানিয়ে খেতে পারবেন, অবশ্যই বানায় খাবেন। তো এখানে আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম, বেশি করে সর্ষের তেল দিবেন, টাটকা সর্ষে সুন্দর ঘ্রাণ, খাঁটি সর্ষের তেল যেটা আর কি। তা আমি এটা এখানে দিয়ে ভালো করে এটা উপর ভালো করে মাখাই নিতেছি। আমার ভিডিওগুলো অনেকে দেখেন, যেটুকু দেখেন আপনারা আসলে লাইক করেন না, শেয়ার করেন না। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিবেন। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। আর এখানে ভাত নিছি, এক চামচ মরিচ ভর্তা নিয়ে নিলাম। আর এখানে কলিজার গিলা আছে আপনার মুরগির, এটাকে ভুনা করছি, কালো ভুনার মতো করছি, করে রান্না করছি আর কি। আমি এখন এটাতে ভাত খাবো পেট ভরে। আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।